হুম নামান। দেখতে পারতেছেন আমরা এই গাড়িটার লিফটে উঠে আমরা কথা বলে যদি সবকিছু ঠিকঠাক থাকে আলহামদুলিল্লাহ আমরা এই গাড়ির কাজটি ধরবো এবং কি সুন্দরভাবে সম্পন্ন করব। আপনাদের জন্য দোয়া করি। যারা আপনারা অনেক সময় অনেক টাকা খরচ করে চেক আপ করাতে যান, আমাদের এখানে খুবই সীমিত টাকায় আপনারা গাড়ি চেক আপ করাতে পারবেন। এবং কি আমরা কিরকম মানের কাজ করে থাকি, আমরা ন্যাচারাল ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে দিয়ে থাকি। আপনারা হয়তো সেই ভিডিওগুলো দেখলে কাজগুলো করে থাকি এবং কি আমাদের কাজের সার্ভিস কোয়ালিটিটা কি, আমরা সবসময় কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে কাজ করি। আমরা যে কোনো জেনুইন মাল দিয়ে কাজ করি। যারা ভালো কাজ চান অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই, এই রুমটার ভিতরে একটা গাড়ি কালার চলতেছে, কালার করার জন্য আমরা ওটার ভিতরে একটা গাড়ি নিয়েছি। আর বাইরে রাখা আছে। এখানে আরেকটা গাড়ি ডেনপেনের সামনে আরেকটা গাড়ি ফুল গাড়ি ডেনপেনের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে রিকন্ডিশন পার্ট, নতুন পার্ট, সকল ধরনের পার্ট আমাদের এখান থেকে নিতে পারবেন। চাইলে আপনারাও বাইরের থেকে ক্রয় করে দি ক্রয় করে দিতে পারবেন।